নমস্কার সকলকে বন্ধুরা, Sub inspector পদে C R P F, B S F, I T B P, C I S F, S S B এই সকল পোস্টে যে রিক্রুটমেন্ট বেরিয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করবো। এখানে সিলেকশন প্রসেস থেকে শুরু করে এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে সম্পূর্ণ বিষয় ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে রয়েছে Sub Inspector in Delhi Police and Central Arm Force. এখানে সেন্ট্রাল আর্ম ফোর্সে Sub inspector পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। অনলাইন আবেদন চলবে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে ষোলো দশ দু হাজার পঁচিশের ভেতর আপনাকে সেখানে কিন্তু অনলাইন আবেদনটা করে নিতে হবে। অর্থাৎ অনলাইনে আবেদন করার জন্য কিন্তু আর বেশি দিন এখানে সময় নেই। নেক্সট যদি এখানে দেখি আপনাদের যে সিবিটি টেস্টটা নভেম্বর থেকে ডিসেম্বরের ভেতরে কিন্তু হয়ে যাবে। এখানে যে পোস্ট রাখা হয়েছে, টেন্টেটিভ ভ্যাকেন্সি রাখা হয়েছে, এখানে দিল্লি পুলিশের যে Sub inspector মেল এখানে একশো বিয়াল্লিশটা পোস্ট রাখা হয়েছে। এসসি এসটি কিন্তু এখানে ভাগ করা হয়েছে। আর Sub inspector যে সিএপিএফ এর রয়েছে, C R P F, B S F, I T B P, C I S F, S S B, এখানে টোটাল পোস্ট যদি দেখি দু হাজার আটশো একষট্টিটা পোস্ট কিন্তু এখানে রাখা হয়েছে। তাছাড়া এখানে মেল ফিমেল কিন্তু পোস্টগুলি ভাগ করা হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমার ভিডিওর ডিসক্রিপশানে এই পিডিএফটা দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভেতর এ সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। নেক্সট বন্ধুরা, এখানে যে এজটা রাখা হয়েছে বিশ বছর থেকে পঁচিশ বছর হলেই কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তাছাড়া গভর্নমেন্টের রুল অনুযায়ী এইচএসটি ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু বয়সের ক্ষেত্রে এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনও রয়েছে। এখানে এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে, আপনি সিম্পল গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলেই কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আপনার কাছে ডিগ্রি থাকলেই চলবে, গ্র্যাজুয়েশনের যে কোনো স্ট্রিম থেকে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে how to apply যে Website Link টা, এটা আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর তাছাড়া ইউটিউবে অনেকগুলি ভিডিও রয়েছে, আপনারা সেগুলি দেখেও আবেদনটা করতে পারবেন। এখানে যে অ্যাপ্লিকেশান ফিটা একশো টাকা লাগবে, আর এসসি এসটি ফিমেলদের জন্য এখানে কোনো রকম টাকা লাগবে না, আপনারা পুরো ফ্রিতে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। সেন্টার অফ এক্সামিনেশান, আপনি যদি নর্থ ইস্ট ত্রিপুরা থেকে বিলং করেন, আপনার এক্সামিনেশান সেন্টারটা কিন্তু আগরতলায় পড়বে, আপনাকে কিন্তু আদার্স স্টেটে গিয়ে এক্সামটা দিতে হবে না। এখানে যে সিলেবাসটা রাখা হয়েছে স্কিম অফ এক্সামিনেশান, দুই ঘন্টা আপনাকে টাইম দেওয়া হবে।
জেনারেল ইন্টেলিজেন্ট রিজনিং থাকবে পঞ্চাশটা, তারপর জেনারেল নলেজ থাকবে পঞ্চাশটা, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে পঞ্চাশটা, ইংলিশ কম্প্রিহেনশন থাকবে পঞ্চাশটা। টোটাল দুই ঘন্টা টাইম দেওয়া হবে। নেক্সট পেপার টু এর ভেতর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থাকবে দুশো মার্কের, এখানেও সেম দুই ঘন্টা টাইম দেওয়া হবে। আর নেগেটিভ মার্ক থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটা কোশ্চেন ভুল হলে কিন্তু এখানে আপনার এক নাম্বার মাইনাস হবে। নেক্সট এনসিসি সার্টিফিকেট থাকলে এখানে বোনাস মার্কেরও অপশান রয়েছে। সিলেবাসটা পুরো এই নোটিফিকেশানের ভেতর মেনশন করা হয়েছে। এখানে এক্সামের পর কিন্তু ফিজিক্যাল হবে। মেলের হাইট একশো সত্তর সেন্টিমিটার রাখা হয়েছে, নর্থ ইস্ট থেকে হলে একশো পঁয়ষট্টি, চেস্ট নর্মাল এইট্টি থাকতে হবে, ফাইভ সেন্টিমিটার ফুলাতে হবে। এবং এখানে আপনাদের এখানে যে ফিজিক্যালটা হবে হান্ড্রেড মিটার রানিং হবে, আপনাকে সিক্সটিন সেকেন্ড টাইম দেওয়া হবে। তারপর one point six kilometre running হবে, আপনাকে ছয় মিনিট পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হবে। নেক্সট লং জাম্প হবে three point six five metre, high jump হবে ওয়ান পয়েন্ট টু মিটার, তারপর শর্টপুট হবে সিক্সটিন ল্যাপস অর্থাৎ four point five metre. Next এখানে ফিমেলের ক্ষেত্রে একশো মিটার এইটিন সেকেন্ড টাইম দেওয়া হবে, এইট হান্ড্রেড মিটার চার মিনিট টাইম দেওয়া হবে, long jump two point seven metre, high jump zero point nine metre. Physical clear করার পর এখানে মেডিকেল হবে। মেডিকেলের পর কিন্তু এখানে আপনাদের ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে আপনাদের এক্সামের মার্কের ওপর নির্ভর করে। তো এটাই বন্ধুরা Sub inspector পদে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।